বলিউডের তারকা সন্তানদের নিয়ে আগ্রহের কোনো শেষ নেই। বিশেষ করে শাহরুখ খানের সন্তানদের ঘিরে কৌতূহলটা যেন একটু বেশিই ভক্তদের। ভক্তদের আকর্ষণের মেইন কেন্দ্রবিন্দুটা শাহরুখের ছেলে আরিয়ান খান। তবে শোনা যাচ্ছে আরিয়ান খান নাকি প্রেমে মজেছেন। কে সেই নারী, সেই খবরই জানবো আজ। তবে তার আগে সবাইকে welcome করছি দ্য নিউজ এন্টারটেনমেন্টের আজকের আয়োজনে। সঙ্গে আছি আমি নাফিসা নোয়াল। বর্তমানে নিজের প্রথম কাজ নিয়েই ব্যস্ত সময় পার করছেন আরিয়ান। সেই সঙ্গে উন্মোচন করেছেন নিজের পোশাকের ব্র্যান্ড, যার প্রচারণায় মাঝে মধ্যেই দেখা যায় বাবা শাহরুখকে। এর মাঝেই শোনা যাচ্ছে ব্রাজিলিয়ান এক মডেলের প্রেমেই নাকি হাবুডুবু খাচ্ছেন আরিয়ান। বলিউড সূত্র থেকে জানা গেছে ব্রাজিলিয়ান অভিনেত্রী লারিসা বোনেসির প্রেমের নেশায় ডুবে রয়েছে আরিয়ান। ব্রাজিলের বিখ্যাত বিকিনি মডেল তিনি। পাশাপাশি দুই একটি চলচ্চিত্রেও অভিনয় করেছেন এই মডেল। শুধু ব্রাজিলেই নয়, বলিউডে অক্ষয় কুমার ও জন আব্রাহামের সঙ্গেও স্ক্রিন শেয়ার করেছেন লারিসা। সেই লারিসার প্রেমেই পড়লেন আরিয়ান। ইনস্টাগ্রামেও এই সুন্দরীকে ফলো করেন আরিয়ান। ভারতীয় গণমাধ্যম জানাচ্ছে আরিয়ান খানের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চালানো হয়েছে গোয়েন্দাগিরি। এক ব্যক্তি লক্ষ্য করেছেন শাহরুখের ছেলে শুধু লারিসা নন, লারিসার পুরো পরিবারকে ফলো করেন এবং এই ব্রাজিলিয়ান সুন্দরীও ফলো করেন গোটা খান পরিবারকে। বলে রাখা ভালো, আরিয়ান লারিসার মাকে তার জন্মদিনে একটি উপহার পাঠিয়েছেন, যেমনটি তার ইনস্টাগ্রাম স্টোরিতে দেখা গিয়েছিল। লারিসা পেশায় একজন অভিনেত্রী। তাকে গুরু রন্ধাওয়ার সুরমা সুরমা মিউজিক ভিডিও, স্টেবিন বেনের মিউজিক ভিডিও এবং বিশাল মিশ্রের সঙ্গে একটি অ্যালবামেও দেখা গিয়েছে। অক্ষয় কুমার ও জন আব্রাহামের সঙ্গে ব্লকবাস্টার গান সুবা হোনে নাদে দিয়ে বলিউডে কাজ শুরু করেছিলেন তিনি। টাইগার শ্রফ, সুরাজ পাঞ্চোলির সঙ্গেও কাজ করেছেন তিনি। সাইফ আলী খানের সঙ্গে গো গোয়া গানে পার্শ্ব চরিত্রে অভিনয়ের মাধ্যমে হিন্দি সিনেমায় লারিসার অভিষেক হয়। এদিকে শাহরুখ পুত্র আরিয়ান বর্তমানে তার পরিচালনায় ডেবিউ ওয়েব সিরিজ স্টারডমের প্রস্তুতিতে ব্যস্ত। আরিয়ানের এই কাজ ঘিরে লোকের উত্তেজনা বাড়ছে। শোনা যায় ছেলের প্রথম সিরিজে অভিনয় করার ইচ্ছে ছিল শাহরুখ খানের, তবে আরিয়ানই চাননি বাবার সাহায্য নিতে। এছাড়াও পোশাকের নিজস্ব ব্র্যান্ডও রয়েছে তার, সঙ্গে ব্যবসা করেন প্রিমিয়াম অ্যালকোহলের। ইতোমধ্যে লারিসাকে পটাতে লারিসার অভিনেত্রী মাকেও নাকি হাত করেছেন এই স্টার কিড। সে কারণেই লারিসার মাকে নিজের ব্র্যান্ডের পোশাক পাঠিয়েছেন আরিয়ান। যদিও আপাতত এই গুঞ্জন নিয়ে চুপ রয়েছেন আরিয়ান লারিসা।
বলা বাহুল্য, বর্তমানে ছয় এপিসোডের নতুন সিরিজ তৈরির কাজে ব্যস্ত রয়েছেন আরিয়ান। জনপ্রিয় এক ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাবে তার এই সিরিজটি। শাহরুখের প্রযোজনা সংস্থা রেড চিলিজের ব্যানারে নির্মিত হচ্ছে এটি। ইতোমধ্যে শুটিংও শুরু হয়েছে সিরিজটির। প্রিয় দর্শক, এই ছিল the news এন্টারটেনমেন্টের আজকের আয়োজন। এতক্ষণ আমার সাথে যারা ছিলেন সকলকে আন্তরিক কৃতজ্ঞতা। বিনোদন জগতের এমন সব জানা অজানা খবর সবার আগে পেতে ভিজিট করুন W W W dot the news twenty four dot com. চোখ রাখুন দ্য নিউজের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি নাফিসা নোয়াল।